কোনো ডকুমেন্টস, কোনো দলিল কিচ্ছু কাজে লাগছে না। এমনকি প্যান্ট খুলেও হিন্দু বাঙালি বাঁচতে পারছে না। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। কোনো ডকুমেন্টস, কোনো দলিল কিচ্ছু কাজে লাগছে না। এমনকি প্যান্ট খুলেও হিন্দু বাঙালি বাঁচতে পারছে না। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। কোনো ডকুমেন্টস, কোনো দলিল কিচ্ছু কাজে লাগছে না। এমনকি প্যান্ট খুলেও হিন্দু বাঙালি বাঁচতে পারছে না। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। কোনো ডকুমেন্টস, কোনো দলিল কিচ্ছু কাজে লাগছে না। এমনকি প্যান্ট খুলেও হিন্দু বাঙালি বাঁচতে পারছে না। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। কোনো ডকুমেন্টস, কোনো দলিল কিচ্ছু কাজে লাগছে না। এমনকি প্যান্ট খুলেও হিন্দু বাঙালি বাঁচতে পারছে না। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। কোনো ডকুমেন্টস, কোনো দলিল কিচ্ছু কাজে লাগছে না। এমনকি প্যান্ট খুলেও হিন্দু বাঙালি বাঁচতে পারছে না। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। কোনো ডকুমেন্টস, কোনো দলিল কিচ্ছু কাজে লাগছে না। এমনকি প্যান্ট খুলেও হিন্দু বাঙালি বাঁচতে পারছে না। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। কোনো ডকুমেন্টস, কোনো দলিল কিচ্ছু কাজে লাগছে না। এমনকি প্যান্ট খুলেও হিন্দু বাঙালি বাঁচতে পারছে না। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। কোনো ডকুমেন্টস, কোনো দলিল কিচ্ছু কাজে লাগছে না। এমনকি প্যান্ট খুলেও হিন্দু বাঙালি বাঁচতে পারছে না। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। কোনো ডকুমেন্টস, কোনো দলিল কিচ্ছু কাজে লাগছে না। এমনকি প্যান্ট খুলেও হিন্দু বাঙালি বাঁচতে পারছে না। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। কোনো ডকুমেন্টস, কোনো দলিল কিচ্ছু কাজে লাগছে না। এমনকি প্যান্ট খুলেও হিন্দু বাঙালি বাঁচতে পারছে না। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। কোনো ডকুমেন্টস, কোনো দলিল কিচ্ছু কাজে লাগছে না। এমনকি প্যান্ট খুলেও হিন্দু বাঙালি বাঁচতে পারছে না। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। কোনো ডকুমেন্টস, কোনো দলিল কিচ্ছু কাজে লাগছে না। এমনকি প্যান্ট খুলেও হিন্দু বাঙালি বাঁচতে পারছে না। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। কোনো ডকুমেন্টস, কোনো দলিল কিচ্ছু কাজে লাগছে না। এমনকি প্যান্ট খুলেও হিন্দু বাঙালি বাঁচতে পারছে না। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা।